Hello friend, welcome to back my channel Riya Khai Khai ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত।
Hello friend, welcome to back my channel Riya Khai Khai ব্লগে। আপনাদের সবাইকে অনেক স্বাগত। আমি রিয়া চলে এসেছি নতুন একটা শপিং ভিডিও নিয়ে।
আমি রিয়া চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো meesho থেকে চলে এসেছে আমার আরও একটি পার্সেল।
meesho থেকে চলে এসেছে আমার একটা পার্সেল।
তো চলো পার্সেলটা খোলা যাক।
তো চলো এটাকে আনবক্সিং করে দেখি কী আছে।
এখনও আমি পার্সেলটা এখনও খুলিনি, চেক করিনি, তো তোমাদের সামনেই খুলবো।
তো যেটা মানে যেটা অর্ডার করেছিলাম সেটা এসেছে কিনা সেটা দেখি।
তো দেখো আমি একটা কাঁচি নিয়ে বসে পড়েছি পার্সেলটা খোলার জন্যে। তো ঠিকঠাক এসছে কিনা সেটাই দেখবো চেক করে।
তো এটা এখন আমি কাটিনি, এখন কাটছি।
তো এবার আমি যা কোনো জামা কাপড় অর্ডার করিনি, এবার আমি একটা জিনিস নিজের জন্য একটা জিনিস অর্ডার করেছি, সেটা হচ্ছে বেল্ট। তো ড্রেসের সাথে বেল্ট পরবো। তো আগের দিন যেই ড্রেসটা অর্ডার করেছিলাম, যেটা তোমাদেরকে দেখিয়েছি, সেটার সাথে পরার জন্যে আমি একটা বেল্ট অর্ডার করেছি, buy one get one free.
তো গাইস, এই যে বেল্ট দুটো অর্ডার করেছিলাম, বাই ওয়ান গেট ওয়ান ফ্রি ছিল।
তো এই দুটো বেল্ট অর্ডার করেছি। তো আমার এই গোল্ডেন কালার বেল্টটাই হচ্ছে যেটা হাতে আছে, দেখাচ্ছি তোমাদেরকে।
এই যে বেল্টটা, এটা হচ্ছে এই বেল্ট। যে ব্ল্যাক কালারের ড্রেসটা কিনেছিলাম ওই ড্রেসটার সাথে পরার জন্য এই যে এই বেল্টটা কেমন লাগছে কমেন্ট করে জানিও।
এই বেল্টটাই হচ্ছে ওই ড্রেসটার সাথে পরার জন্যে নিয়েছি। তো সাথে দেখলাম এটাও আছে, তো এটাও পরা যাবে জিন্সের প্যান্টের সাথে।
দাঁড়াও,
তো ভালোই হলো, একসাথে দুটো বেল্ট পেয়ে গেলাম।
তো এই যে এই বেল্টটা কমেন্ট করে জানিও।
তো তোমরা কমেন্ট করে জানিও যে বেল্ট দুটো কেমন লাগছে।
আরেকটা আছে,
তো চলো এটা খোলা যাক, দেখি কেমন এটা।
আর একটা হচ্ছে এই যে মিররের বেল্ট, মিরর না এমনি।
তো আমি যেমন দেখেছি meeshoতে, তো ঠিক সেরকমই এসছে, কোনো কিছু মানে খারাপ হয়নি, সব দুটোই ভালো এসেছে।
তো এই যে দুটো বেল্ট,
তো অনেকে বলে যে meeshoতে অর্ডার করে এক আর আসে আর এক, তো আজ পর্যন্ত আমার সাথে সেরকম কিছু হয়নি। তো meesho থেকে আমি অনেক জিনিসপত্রই নিয়েছি, তো আমি যেগুলো দেখে অর্ডার করেছি সেরকমই এসছে, খারাপ কিছু আসেনি।
এটা এরকম হবে।
তো দেখো বেল্টটা আমি সেট করে নিয়েছি।
এটা
বেল্টটা হচ্ছে বেল্ট, এরকম বেল্ট।
তোমাকে আমি খুলতে বলেছি।
আর এটা হচ্ছে আমার মেয়ে ধরে টানাটানি করছিল।
আর একটা
আমার ভিডিও করা বানানোর সময় কেউ ডিস্টার্ব করলে না আমার খুব রাগ উঠে যায়।
এই যে সোনা সোনা গোল্ডেন কালার।
তো দেখো এই বেল্টটাও এরকম গোল্ডেন কালার দিয়ে কালো কালার বেল্ট দেওয়া, আর সামনে golden colour chain, ring ring chain.
তো বেল্ট দুটো কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো খুব ভালো লাগছে, আমার ওই ড্রেসটার সাথে খুব ভালো মানাবে।
তো বেল্ট দুটো কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে।
ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে।
তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।
টাটা।